আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন।
আজকে আমি পাকা আম দিয়ে Milk পুডিং করে দেখাবো। তো তার জন্য এখানে আমি প্রথমেই তিনটা মাঝারি সাইজের পাকা আম নিয়ে নিয়েছি আর একটা নাইফ দিয়ে এটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে এটা ছাড়িয়ে নিতে পারেন। এটা ছাড়িয়ে আমি ব্লেন্ড করে নিব। তো তার জন্য এর আটিটা বাদ দিতে হবে আমাকে। তো আমি এভাবে সবগুলো ছাড়িয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি আর এটা ব্লেন্ডার করে ফিরে আসছি। তো এই যে দেখুন, আমগুলোকে আমি এভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি আর এটাকে একটা স্ট্রেনার দিয়ে সেকে এভাবে পেস্টটা বের করে নিয়েছি। আর যে আঁশ থাকে সেটা বাদবাকি আঁশগুলো আমি ফেলে দিয়েছি। এখন চলে যাচ্ছি সরাসরি চুলাতে। একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি আমের পেস্টটা ঢেলে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ আমের পেস্টের সাথে আমি আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, কারণ পেস্টটা অনেক ঘন, আমি এটাকে পাতলা করে নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেরকম চিনিটা দিয়ে দেবেন। চিনি দেওয়ার পরে এখানে আমার আম আর পানি মিলিয়ে 1.5 কাপ হয়েছে। তো তার জন্য আমি 1.5 চা চামচ দিয়ে দিলাম আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা যে কোনো ডেজার্টকে জমাতে সাহায্য করে। এটা আপনারা যে কোনো বড় মুদি দোকানে বা সুপার শপে পেয়ে যাবেন। তো এটাকে ভালো করে মিশিয়ে তারপরে আমি চুলাটা অন করে দিয়েছি। কখনোই আগার আগার পাউডার কিন্তু গরম অবস্থাতে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আগার আগার পাউডারটাকে ভালো করে মিক্স করার পরেই চুলাটা অন করেছি। চুলা অন করার পরে 3 থেকে 4 মিনিট রান্না করলে এটা অনেকটা ঘন হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি চুলাটা অফ করে যেখানে আমি এটা সেট করব সেখানে এভাবে ঢেলে দিচ্ছি। এটা ঠান্ডা হলে এমনিতেই সেট হয়ে যাবে, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। তবুও যদি আপনাদের তাড়া থাকে তাহলে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এটা ফ্যানের বাতাসে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, তাতে এটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো ফিরে আসছি সেট করে তারপরে। এই যে দেখুন সেট হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আমের পুডিংটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। আর আপনাদের যদি পুডিং না জমে তাহলে বুঝতে হবে যে আপনাদের আগার আগার পাউডারটা ভালো না। তো এখন এগুলোকে আমি এই যে তুলে নিচ্ছি, দেখুন এটা এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলে যাচ্ছি আমি পরের প্রসেসে। প্রথম প্রসেসটা এখানেই শেষ, পরের প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আগার আগার পাউডার। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু এ পর্যায়ে অফ আছে। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। ভালো করে মেশানোর পরে এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলাটা অন করার পরে 5 থেকে 6 মিনিট এটা রান্না করলে কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। যেহেতু এটাতে আগার আগার পাউডার দেওয়া, বেশি জাল করার প্রয়োজন নেই, এটা এমনিতেই অনেকটা ঘন হয়ে আসবে। তো এই যে দেখুন দুধ জ্বালাতে জ্বালাতে কিন্তু আমার অনেকটা ঘন হয়ে এসেছে।
আর এটা এভাবে অনবরতই নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। তো চুলাটা আমি অফ করে দিচ্ছি। এখন এটা একটু ঠান্ডা করে বাটিতে ঢেলে নিয়েছি। আর এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমের যে জেলিগুলো আগে থেকে রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমার এখানে দুধটা একটু ঠান্ডা করে নিচ্ছিলাম, তার জন্য উপরটাতে একটু সর পড়ে গেছে। আমি সেটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। তারপরে আমের বাদবাকি জেলিগুলো এভাবে দিয়ে দিচ্ছি। তো এটা 45 থেকে 1 ঘন্টা এমনিতেই নর্মালভাবে রেখে দিলেই সেট হয়ে যাবে। আপনারা যদি চান এটা ফ্রিজে রেখেও সেট করতে পারেন। তো দেখুন, এটা কিন্তু আমার দিতে দিতেই অনেকটা জমে গেছে, কারণ উপরে ফ্যান চলছিল, বাতাসে ঠান্ডা হয়ে আসছিল, তাতে কোনো সমস্যা নেই। আমি এভাবে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পর। এই যে দেখুন, বাটি থেকে আমি ডিমোল্ড করে নিয়েছি। আর আমার পুডিংটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু কেটে এভাবে একটা বাটিতে তুলে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন।